কাঁদিয়ে না ভাই কখনো সুখী হওয়া যায় না, কাউকে কষ্ট দিয়ে কখনো সুখী হওয়া যায় না। আপনি ভাবছেন যে মেয়েটাকে আপনি ভালোবাসতেন, আপনাকে ঠকিয়ে সে অন্য একজনকে ভালোবাসে, কে অন্য একজনকে সে বিয়ে করেছে, কি অন্য একজনের সাথে সে সম্পর্কে আছে। আপনি কষ্ট পাচ্ছেন তো, এটা ভেবে রাখুন ভাই, সেই মানুষটা কখনো সুখী হতে পারবে না। আপনাকে যে ঠকিয়ে অন্য একজনকে ভালোবাসলো তো দেখবেন সে ওই মানুষটার থেকে একদিন না একদিন অবহেলিত হবে আর ভীষণ কষ্ট পাবে তখন। না, এটা এটা আপনার কোনো রকমভাবে ঈশ্বরের কাছে চাওয়াও নয়, আল্লাহর কাছে চাওয়াও নয়। আপনি তার মঙ্গল চাইছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু এটা জেনে রাখুন, আপনি যে কষ্ট পাচ্ছেন, আপনি ভাবছেন যে এত তো ভালোবাসতাম মেয়েটাকে, এত ভালোবাসতাম, নিজের সবকিছু দিয়ে ভালোবাসতাম, নিজের নিজেকে নিয়ে কখনোই ভাবিনি, নিজের সবকিছু দিয়েছি, সবটাই দিয়েছি, অথচ সে মেয়েটা আজ আমাকে ছেড়ে চলে গেল, সে মেয়েটা আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরলো, এভাবে পারলো সে। কষ্ট পাচ্ছেন তো, জেনে রাখুন সেও একদিন ঠিক কষ্ট পাবে, সেম কষ্ট পাবে। আল্লাহর কাছে না সব লেখা হয়ে থাকে ভাই, কে কি করছে, কে কাকে ঠকাচ্ছে, কে কাকে কষ্ট দিচ্ছে, সব লেখা হয়ে থাকছে, সব সে শাস্তি পাবে। না, এটা যে আপনি আল্লাহর কাছে চাইছেন যে সে শাস্তি পাক তেমনটা নয়, কিন্তু আল্লাহর দরবারে সব লেখা হয়ে থাকে, সব লেখা হয়ে থাকে ভাই, তিনি ঠিক বিচার করবেন। অতএব এসব নিয়ে ভাববেন না। আপনি ভালোবেসেছেন, ঠিক আছে, আপনি তার মঙ্গল চান, ও একদিন না একদিন ঠিক বুঝতে পারবে। আপনার মধ্যে তো কোনো দোষ ছিল না, আপনার মধ্যে ভালোবাসার কোনো রকমভাবে অভাবও ছিল না, আপনি তো সবটুকু দিয়ে ভালোবেসেছেন, সবটুকু দিয়ে, সব শখ আল্লাহ তার সবটাই পূরণ করেছেন, সবটুকু দিয়ে ভালোবেসেছেন, তবুও সে শেষে বুঝলো না আপনাকে, তাই তো ছেড়ে দিন, তাকে তার মতো করে থাকতে দিন, তাকে তার মতো করে থাকতে দিন। পারলে বরং ভগবানের কাছে তার হয়ে মঙ্গল কামনা করুন যে না, সে ভালোতে থাক, সে ভালোতে থাক, মানুষটা সুখে থাক, ব্যাস। কিন্তু আপনাকে ভুলতে হবে আপনার এই যে কষ্ট, যেটা আপনি কাউকে বলতে পারছেন না মুখ ফুটে। এই ভিডিওটা দেখে আপনার হয়তো চোখ চোখ থেকে জল আসতে পারে, আমি জানি আপনি হয়তো লুকিয়ে লুকিয়ে দু এক ফোঁটা চোখে জল ফেলছেন, হৃদয় কাঁদছেন, আমি জানি। যদি মন দিয়ে ভিডিওটা শোনেন, যদি আপনার জীবনের সাথে প্র্যাকটিক্যালি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আপনি কাঁদবেন। একেবারে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আর আমি কখনো বাড়িয়ে বলি না, আমি বাস্তব কথাটাকেই তুলে ধরার চেষ্টা করি, যেটা আমি দেখি বন্ধু বান্ধবদের জীবনে, আমার লাইফে, আশেপাশে মানুষদের লাইফে যা কিছু হয় সে তুলে ধরার চেষ্টা করি, এর বেশি কিছু নয়। তাই বলবো ভাই, দুঃখ করবেন না, কষ্ট করবেন না, ভালোতে থাকুন, পারলে তার হয়ে মঙ্গল কামনা করুন। ও দেখবেন একদিন না একদিন ঠিক ঈশ্বরের থেকে বিচার পাবে, আল্লাহর থেকে বিচার পাবে। ভালো থাকবেন, প্রণাম নেবেন।